দর্শক, কিছু দৃশ্য শুধু ক্যামেরায় ছবি হিসেবে ধরা দেয় না, তা নাড়া দেয় আমাদের হৃদয়ে এসেও। এই যে বাংলাদেশের উত্তরাঞ্চলের বিশাল শুকনো মাঠ, এর মাঝেও লুকিয়ে আছে এক টুকরো শৈশবের গল্প। চারিদিকে পানি শুকিয়ে গেলেও ছোট্ট এই নালাটি যেন আগলে রেখেছে আমাদের সেই হারিয়ে যাওয়া দিনগুলোকে। এই দেখুন গ্রামের দুরন্ত দামাল ছেলেদের কাণ্ড। এক চিলতে পানিকে ঘিরেই শুরু হয়ে গেছে তাদের মাছ ধরার এক বিশাল উৎসব। শরীরে মাখামাখি হয়ে থাকা এই কাদা কিন্তু ময়লা না, এটা তাদের পরিশ্রম আর অকৃত্রিম আনন্দের চিহ্ন। এই দৃশ্যটা কি আপনার সোনালী শৈশবের কোনো পাতা উল্টে দিল? আমার তো স্পষ্ট মনে পড়েছে, আমাদের সময় তো স্মার্টফোন ছিল না, ছিল না কোনো ভিডিও গেম, ছিল শুধু এই কাদামাটি, বন্ধুদের সঙ্গে হৈহুল্লোড় আর ছোট্ট ছোট্ট পুঁটি মাছ ধরার পর বিশ্বজয়ের মতো এক অসীম আনন্দ। রুই কাতলার বিশাল বাজারের চেয়েও এই ছোট্ট পুঁটি মাছগুলোই ছিল আমাদের কাছে অসাধারণ এক বিশ্বজয়ের গল্প। একটা মাছ ধরতে পারলেই মনে হতো যেন রাজ্য জয় করে ফেলেছি। এই আনন্দ, এই উল্লাস, এগুলো টাকা দিয়ে কেনা যায় না, এগুলো শুধু অনুভব করা যায়। এই দৃশ্যগুলোই আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড় কতটা মাটির কাছাকাছি। এই প্রজন্ম হয়তো এই আনন্দের সঙ্গে পরিচিত নন, কিন্তু আমরা যারা এই দিনগুলো পার করে এসেছি তাদের কাছে এটা শুধু মাছ ধরা নয়, এটা আমাদের পরিচয়েরই একটা অংশ। দর্শক, আপনার শৈশবে কার সাথে এভাবে কাদা পানিতে নেমে মাছ ধরেছেন? কমেন্টে সেই বন্ধুকে মেনশন করে ফিরিয়ে আনুন হারিয়ে যাওয়া স্মৃতি। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে নতুন প্রজন্মকে জানিয়ে দিন আমাদের শৈশব কতটা সুন্দর আর আনন্দময় ছিল। চলুন আমাদের এই অকৃত্রিম ভালোবাসার গল্পটি সবার মাঝে ছড়িয়ে দেই। জীবনের পথে হাঁটতে হাঁটতে আমরা হয়তো বহুদূর এগিয়ে গেছি, কিন্তু মনের গভীরে কিছু স্মৃতি, কিছু দৃশ্য চিরদিনের জন্য অমলিন হয়ে থাকে। বাংলাদেশের উত্তরাঞ্চলের এই বিশাল শুকনো মাঠের মাঝখানে ঠিক তেমনি এক টুকরো জীবন্ত স্মৃতি খুঁজে পেলাম আমরা।